নমস্কার বন্ধুরা, আমি উর্মি নোয়াতিয়া, তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে আবারও আন্তরিক স্বাগতম। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গ আর বাংলাদেশেই দুর্গাপূজার আসল প্রাণকেন্দ্র। কিন্তু তোমরা কি জানো, ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যেই দুর্গাপূজা পালন করা হয়, আর সেই সঙ্গে পৃথিবীর নানা প্রান্তে যেখানে যেখানে প্রবাসী বাঙালি বা হিন্দু সম্প্রদায় রয়েছে সেখানে মাতৃ আরাধনা হয় একেবারে ঘটা করে। আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব বিদেশের দুর্গা পূজার আসর থেকে। America, London, Dubai, Singapore, Australia থেকে শুরু করে কানাডা, ইউরোপের নানা দেশে। চলো একসাথে দেখে আসি কেমন হয় বিদেশের দুর্গা উৎসব। বিদেশের বাঙালি অভিবাসীদের সংখ্যা ক্রমশ বাড়ায় সঙ্গে সঙ্গে দুর্গা পূজার আয়োজনও শুরু হয়েছিল 20 শতকের মাঝামাঝি থেকে। প্রথম দিকে ছোটোখাটো কমিউনিটি হল বা কারোর বাড়িতে কয়েকজন মিলে পূজা হয়। ধীরে ধীরে এই পূজা রূপ নেয় বিশাল সামাজিক উৎসবে, যেখানে শুধু পূজা নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, সঙ্গীত, নাটক এবং খাবারের আয়োজন হয়। New York, New Jersey, Boston, Chicago, ক্যালিফোর্নিয়ার প্রতিটি বড় শহরে প্রবাসী বাঙালিদের বড় বড় পূজা হয়। এখানকার বিশেষত্ব হলো দুর্গা প্রতিমা প্রায় কলকাতা বা কুমোরটুলি থেকে নিয়ে যাওয়া হয়। অনেক জায়গায় ফ্রেন্ডলি প্রতিমা ব্যবহার হয়, কারণ ভাসান সম্ভব নয়, তাই প্রতিমা ভাড়া নিয়ে আবার পরের বছর ব্যবহার করা হয়। পূজার পাশাপাশি নাচ গান, রবীন্দ্রসঙ্গীত, নাটক আর খাওয়া দাওয়া প্রবাসী বাঙালিদের আপনজনদের অনুভূতি দেয়। জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস, সুইডেন প্রতিটি দেশে প্রবাসী বাঙালিদের পূজা কমিউনিটি রয়েছে। বিশেষ করে লন্ডনের পূজা এখন ব্রিটিশ মিডিয়াতেও কাভারেজ পায়, কারণ এখানকার জাঁকজমক কলকাতার পূজার থেকে কোনো অংশেই কম নয়। ইউরোপীয় শহরগুলোতে স্থানীয় মানুষজন কৌতূহল নিয়ে পূজায় যোগ দেন ভারতীয় সংস্কৃতি জানার জন্য। দুবাই, আবুধাবি, দোহা, কুয়েত প্রতিটি গালফ দেশে প্রবাসী ভারতীয়দের সংখ্যা প্রচুর, আর তার সঙ্গে দুর্গা পূজার আয়োজনও হয় অনবদ্যভাবে। এখানকার পূজার বিশেষত কঠোর আইনি মেনে পূজা করতে হয়, তাই প্রতিমা সবসময় ইকো ফ্রেন্ডলি মূর্তি ভাসান হয় না। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবাসী শিল্পীরা অংশ নেন, কেউ কেউ কলকাতা থেকে শিল্পীকে আমন্ত্রণও করে আনেন। সিঙ্গাপুরের বেঙ্গলি অ্যাসোসিয়েশন দুর্গাপূজা একেবারে বিখ্যাত। এখানে প্রবাসী বাঙালি ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া বহু ভারতীয় সম্প্রদায় একসঙ্গে পূজায় অংশ নেন। ছোটদের জন্য সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান আর ভোগের আয়োজন থেকে সিডনি, মেলবোর্ন, ভ্যানকুভার, টরন্টো সব জায়গাতেই দুর্গাপূজা হয় হাজারো মানুষের অংশগ্রহণে। শীতকালে পূজা হওয়ার আবহাওয়া আলাদা হলেও ভক্তির আবেগে কোনো ঘটিত থাকে না। কানাডা টরন্টো পূজায় একসঙ্গে কয়েক হাজার মানুষ ভিড় করে, ঠিক যেন কলকাতার পূজার মেলবন্ধন। প্রবাসের পূজা মানে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এক বড় সামাজিক মেলবন্ধন। যারা নিজের দেশ থেকে দূর থেকেও পূজা করে, তাদের কাছে এটাই বছরের সবচেয়ে বড় উৎসব। এখানে নতুন প্রজন্মকে বাংলা সাংস্কৃতিক ভাষা আর ঐতিহ্যের সঙ্গে পরিচয় করানো হয়। ভোগ, ধুনুচি নাচ, সিঁদুর খেলা সব কিছু বিদেশে ঠিক আমাদের দেশের মতনই করা হয়। ছোট ছোট বাচ্চারা রবীন্দ্রসঙ্গীত গায়, কিশোর কিশোরীরা আধুনিক বাংলা গান করে। কলকাতা থেকে বিশেষ আমন্ত্রিত শিল্পীরাও মাঝে মাঝে যোগ দেন। বন্ধুরা, আজ আমরা দেখলাম বিদেশের দুর্গাপুজো কেমন হয়। দেশ থেকে হাজার মাইল দূর থেকেও প্রবাসী বাঙালিরা দুর্গা পূজাকে আঁকড়ে ধরে রেখেছেন নিজেদের প্রাণের উৎসব হিসাবে। দুর্গা পূজা মানে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা আসলে আমাদের আবেগ, আমাদের ঐতিহ্য, আমাদের সাংস্কৃতিক পরিচয়। কলকাতা হোক বা লন্ডন, নিউ ইয়র্ক হোক বা দুবাই, দুর্গাপূজা আজ বাঙালির বৈশ্বিক উৎসব। আমি তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ, উর্মি নোয়াতিয়ার আজকের এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটা বেল আইকন অল সহ সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হবে একেবারে নতুন আয়োজন নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো। শুভ দুর্গা পুজো, শুভ দুর্গা উৎসব।